আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এই থ্রি পিসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনিং কিন্তু আজকে দেখাবো। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে বুটিক্সের 100% কটন, ফুল ড্রেসটা কাজ করা, জামা নিচেও কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টের রেড কালারের মধ্যে আর ওড়নাটা হবে ম্যাচিং এর মধ্যে। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র 1100 টাকা। প্রত্যেকটা জামার সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে, একই সাইজ, অনেক বড় কিন্তু।
দোপাট্টাগুলো সবগুলো একই সাইজ থাকবে,
প্রাইসটা পড়বে হচ্ছে 1100 টাকা।
1100।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, গলায় কাজ করা। এই ড্রেসের নিচের কাজটা দেখুন, প্লাস হাতায়ও খুব সুন্দর করে একটা কাজ করা, এই প্যানেলের কাজটাই হাতায় করা, সাথে সালোয়ার আছে এবং ওড়না আছে। তবে এটার সালোয়ার আছে এবং সাথে ওড়না হবে। এটার দামটা পড়বে 1100 টাকা,
এটা ওনাটা খুবই সুন্দর, 1100 টাকা। প্রত্যেকটা জামার সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে, এটাও গলাতে কাজ করা, মসলিন কটন, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা, প্লাস হাতায়ও কাজ করা হবে, সিকোয়েন্স প্লাস হচ্ছে বুটিক্সের এমব্রয়ডারি কাজ যেটা।
মসলিন কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে,
সালোয়ার আছে, ওড়না আছে, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং। এটার দাম ভাইয়া 1150, 46 পর্যন্ত।
1150। প্রত্যেকটা জামার সাইজ 36 থেকে 46 পর্যন্ত,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন ব্রাউন কালার। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন চকলেট কালারের মধ্যে আর ওড়না ম্যাচিং এ। দাম পড়বে কত ভাই এটা?
1000 টাকা।
1000 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা জামার সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, পেস্ট কালার আর গ্রিন কালার কম্বিনেশন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। এটার দামটা কত পড়ছে? এটা হচ্ছে ওড়নাটা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1050।
1050। নেক্সট কালেকশন দেখাচ্ছে। দেখুন জাম কালারের মধ্যে গলায় কাজ করার সাথে সালোয়ার আছে আর থাকবে হচ্ছে ওড়না, তো নামাজি ওড়না।
প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে আমাদের 1000।
প্রাইস পড়বে এটা 1000 টাকা। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এই যে।
সব 2024 আপডেট কালেকশন আপনার,
আর হ্যাঁ, এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, এগুলো আগের ডিজাইনের সবগুলো কিন্তু নতুন, একদম 2024-এর লেটেস্ট কালেকশন গুলো। সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এর দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সট 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা সাইজ।
আচ্ছা, এই ড্রেসটা দেখুন, এটা খুবই সুন্দর।
একটু নিউ নতুন কাপড়ের
এটা হচ্ছে কিন্তু আপনার এই যে রেয়নের মধ্যে একদম ডিফারেন্ট টাইপের, মাঝখানটা কাজ করা, হাতায় প্যানেল, সাথে সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে।
জমিনে, এটা জমিনেরটা খুব সুন্দর,
মাঝখানে কাজটাও কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং করা, সালোয়ার আছে আর ওড়না আছে। দাম কত ভাই এটা?
বিন্দু ফেরত এই দোপাট্টা 1250।
1250। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
প্রত্যেকটা আমাদের আছে নামাজি দোপাট্টা
এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1050।
1050।
সালোয়ার দেন দোপাট্টা
দোপাট্টা 1050 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার হবে, থাকবে ওড়না কন্ট্রাস্টে। দাম কত ভাই এটা?
50 থেকে 950।
950। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, মাঝখানটা কাজ করা খুব সুন্দর করে। এটার সাথে পিওর কটনের, এটার সাথে সালোয়ার হবে আর হবে ওড়না।
পিওর কটনে আছে সব।
সালোয়ারটা ব্লু আর ওড়নাটা ম্যাচিং। দাম পড়ছে এটা 1050।
1050,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, পেস্ট কালারের মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা এবং কুচি করা আছে।
একদম আপডেট। গলায় কুচি করা আছে আপনি,
কাজের নিচে এখানে কুচি করা আছে আবার, ঠিক আছে?
হাতে র্যাপেল করা।
হাতায়ও সেম র্যাফেলটা করা থাকবে। সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
1100 টাকা,
1100 টাকা। এই ড্রেসটা কিন্তু খুবই হিট ড্রেস, ম্যাজেন্ডার পেস্ট কালার কম্বিনেশন। গলাতে দেখুন অনেক সুন্দর একটা কাজ আছে, হাতায় আছে, জামার নিচে আছে, সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা।
তো দেখো মাইশের মধ্যে
ওকে, মাইশা কটনের মধ্যে এইটা কিন্তু হচ্ছে হিট কালেকশন বর্তমানে ভাইয়াদের, ঠিক আছে? মাইশা কটনের এই ড্রেসগুলো গলায়, হাতায়, জামার নিচে প্যানেলে কাজ হবে।
গলায় কাজ করা,
সাইজ কত হবে ভাই এগুলো?
প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে।
46 পর্যন্ত। আর ওড়নাগুলো কিন্তু সব বিশাল বড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আমি ওনার খুলে দেখি, প্রত্যেকটা মাইশের ওনার বড় থাকবে আমাদের। কি
এটার দাম কত ভাইয়া?
1550,
1550। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, black and maroon colour combination, মাঝখানটা কাজ করা খুব সুন্দর করে, জামা নিচেও কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
সিকোয়েন্সের কাজ।
সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
সালোয়ারটা
দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1550,
1550 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর। এটাও কিন্তু খুব গর্জিয়াস করে মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
হাতের মধ্যে
দাম কত পড়বে ভাই এটা? সালোয়ারের নিচেও কাজ হবে।
1350, 1350।
1350। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
36 থেকে 46 পর্যন্ত সাইজ প্রত্যেকটা।
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা কিন্তু নতুন, একদমই একদম নতুন কালেকশন। কাজটা খুবই কালারফুল, গলা একটা র্যাফেল করানো, জামার নিচটাও কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
সালোয়ার সেম কাপড়ের মধ্যে 1050, 36 থেকে 46 পর্যন্ত।
দামটা কত ভাই এটা? 1050। ওকে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে মাইশা কটনে, অনেক সুন্দর, গলায়, জামার নিচে, হাতায় কাজ করা, ঠিক আছে?
এটা মাইশার মধ্যে
এবং শুধু এমব্রয়ডারি জরি না, সাথে সিকোয়েন্সের কাজও আছে।
সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ার নিচে কাজ করা।
সালোয়ারের নিচটাও কাজ করা এবং ওড়নাগুলো বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
1550, দোপাট্টাটা
1550। দোপাট্টা এটা হবে 1550 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশন, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, না?
জি,
এটার সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দাম কত ভাইয়া?
950।
950 টাকা।
ভিডিও লাস্ট কালেকশনটা
এই যে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে বটল গ্রিন আর মেরুন কালার কম্বিনেশন। এটা কিন্তু কাটচুপি বুটিক্স, মাঝখানে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
কাটতে করছে
দাম কত ভাই এটা?
1650।
ওড়নাটা কি কাতানের? সিল্ক কাতান যেটা।
ওন্নাটা কাতান, সিল্ক কাতানের ভিতরে 1650,
এটার দাম কত? 1650। ওকে, একদম সফট সিল্কের মধ্যে আর কি, ফেরি সিল্ক, যেটা কাতানের লুক দিচ্ছে। এখানে আরো ডিজাইন আছে কিন্তু। কাটচুপি বুটিক্সের এইটা একটা ড্রেস আছে, এটা পেস্ট কালার। ওয়াও, কি গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
হাতে কাজ করা।
দাম কত ভাই এটা?
1350,
1350। এটা হচ্ছে পিওর কটন, খুব হিট একটা ড্রেস কিন্তু।
গলায় কাজ করা।
জামার নিচে প্যানেলেও কাজ করা এবং সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1050,
1050। সালোয়ার পেয়ে যাবেন, সেম 1050 টাকা প্রাইস পড়ছে। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর, সাথে সালোয়ার না আছে। এটার প্রাইস কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা।
খাদি কটনের মধ্যে।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খাদি কটন আর কি, পুরোটাই কাজ করা, সাথে কিন্তু মিররের কাজও আছে। এটার দাম কত ভাইয়া?
1150,
1150। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে খাদি কটনের মধ্যে, এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে ভাইরা।
খাদি কটন।
যেমন এগুলো দেখুন কি সুন্দর ফিনিশিং, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল করা, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। দামটা কত পড়বে ভাইরা?
1150।
1150, 36 থেকে 46 পর্যন্ত।
প্রত্যেকটা জামা 36 থেকে 46 পর্যন্ত।
এটা কিন্তু খাদি কটনের মধ্যে আপনার এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্স ওয়ার্ক।
দেন এটাও খাদি কটন, সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা আছে।
এটা জামার নিচে আছে, হাতায় আছে, গলায় আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
1150।
1150। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা খুব সুন্দর একটা ডিজাইন আছে, চকলেট কালারের সাথে ব্রাউন কালার কম্বিনেশন, সাথে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টে হবে, ওড়নাটা ম্যাচিং এ থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়বে এটা মাত্র 950, ডিসকাউন্ট প্রাইস
950। নেক্সট এটা একটা আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে। দামটা পড়ছে এটা
1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক আর বটল গ্রিন কালার কম্বিনেশন, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা শেরওয়ানি প্যাটার্নের, সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে।
শেরওয়ানি পেটের মধ্যে।
এটার দাম পড়ছে 1350 টাকা।
1350।
ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এই ড্রেসটা, এটা খুবই হিট একটা ড্রেস, খাদি কটনের মধ্যে খুবই কালারফুল একটা ভাইব দিচ্ছে।
এটা খাদির মধ্যে,
গলায় কুচি করা আছে, হাতায় এভাবে সুন্দর একটা ডিজাইন, জামার নিচটা কাজ করা। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা নিচে কাজ আছে না,
এটা সেলোয়ারও কাজ করা থাকছে।
আর ওড়নাটা হবে কিরকম ভাইয়া? এই যে প্রিন্টের মধ্যে।
ওনাটা হচ্ছে বিন্দু ফেব্রিক্সের মধ্যে, মাত্র 1200 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 1200 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন পিএস বুটিক, যেটা হচ্ছে 3/19 ইস্টার্ন মার্কেট 4তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।